আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজির কবরটাকে এত সংকীর্ণ করে দিবে, এই পাঁজরের হাড়গুলা ওই পাঁজর দিয়া ঢুকে যাবে। আল্লাহ বলবে, বেনামাজির কবর তুই এই পাশ থেকে ওই পাশে মিলে যা, যে দুনিয়াতে আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ে নাই, আমার রেজামন্দি হাসিল করে নাই, তার প্রতি আজকে আমার কোনো দয়া হবে না, তার প্রতি আমার কোনো মেহেরবানি হবে না। দুই নম্বর, বেনামাজির কবরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আগুন জ্বালাইয়া দিবে। বেনামাজির কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, ওই আগুনের ভিতরে সে গড়াগড়ি করতে থাকবে, গড়াগড়ি করতে থাকবে, সমস্ত শরীর আগুনে জ্বলতে থাকবে। একটু দিলের কানটা লাগিয়ে চিন্তা করো রে মুসলমান, দুনিয়ার ভিতরে সাধারণ সাধারণ মোমের আগুনটা হাতে লাগাইতে পারি না। চুলার কাছাকাছি গেলে অনেক আগুন লাগে, অনেক গরম লাগে, অনেক কষ্ট লাগে। সূর্যের তাপ যদি একটু বেশি হয় আমাদের কাছে অনেক কষ্ট লাগে। গরমের কারণে ফ্যান লাগাইতে হইতেছে। কিয়ামতের কঠিন মুসিবতের সময় সূর্যটা হবে মাথার এক হাত উপরে, জমিনটা হবে তামার। গুনাহগার নাফরমান বান্দাগুলা উলঙ্গ অবস্থায় গ্রামের সাগরের ভিতরে সাঁতার কাটতে থাকবে আর চটপট করতে থাকবে। আল্লাহ, তাড়াতাড়ি হিসাবের কার্যক্রম শুরু করেন। তিন নম্বর হলো বেনামাজির কবরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সাপ ছেড়ে দিবে যার নাম হলো সুজাউন নাকরা। সুজাউন নাকরা, আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির কবরে একটা বিষাক্ত সাপ ছেড়ে দিবে যার নখগুলো এত লম্বা হবে, দুনিয়ার সাপের ভিতরে কিন্তু নখ নাই, জাহান্নামের সাপের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নখ দিয়া দিবে, এত লম্বা তার নখ হবে। কোন মানুষ যদি একদিন হাঁটে ওই জাহান্নামী সাপের নখটা হেঁটে শেষ করতে পারবে না, এত লম্বা হবে, এত বিষাক্ত হবে। জাহান্নামীকে বলবে ফজরের সময় তুমি কেন ফজরের নামাজ না পড়ে পয়লা ঘুমাইছ, এই কথা বলবে আর জোহর পর্যন্ত দংশন করবে। প্রত্যেকটা আঘাতের কারণে সত্তর হাত নিচে চলে যাবে, আবার উঠবে, আবার আঘাত করবে, আবার উঠবে, আবার আঘাত করবে। যখন জোহরের সময় হবে তখন বলবে তুমি কাজে কামে ব্যস্ত ছিলা, আল্লাহ রাব্বুল আলামিনকে সময় দাও নাই। ওই কথা বলে আবারও দংশন করতে থাকবে আসর পর্যন্ত। আসরের সময় বলবে তুমি খেলাধুলায় মগ্ন ছিলা, খেলাধুলায় গল্প গুজবে ব্যস্ত ছিলা, তুমি কেন আসরের নামাজ পড়ো না, এই কথা বলবে আর তাকে চোবল মারবে, তাকে আঘাত করবে। প্রত্যেকটা আঘাতের সাথে সেই সত্তর হাত নিচে চলে যাবে, আবার উঠবে, আবার মারবে। আবার মাগরিবের সময় বলবে মাগরিবের সময়টা তুমি হেলায় দুলায় কাটাইয়া দিছো। মাগরিবের সময় বেশিরভাগ মানুষের কাজ থাকে না, হেলায় দুলায় ঘোরা ফিরায় কাটাইয়া দেয়। তুমি কেন মাগরিবের নামাজ আদায় করো না? এই কথা বলবে। আর এই সাপটা কবরের ভিতরে আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে এশার পর্যন্ত। আবার এশারের সময়টা যখন হবে তখন ডাক দিয়া বলবে, তুমি দোকানে বৈশা বৈশা চায়ের আড্ডায় মগ্ন ছিলা, কিছু মানুষ দোকান থেকে মসজিদে আসছিল, তোমাকে বলছিল তাদের সাথে নামাজে আসার জন্য, তুমি তাদের সাথে নামাজে না এসে বরত্ব দেখাইয়া হেডম দেখাইয়া দোকানে বৈশা ছিলা, এখন আযাব সহ্য করো, দেখি তোমার কতটুকু ক্ষমতা আছে। এই কথা বলবে আর ফজর পর্যন্ত ওই সাপটা তাকে দংশন করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই আযাব সহ্য করার ক্ষমতা আসেনি? বলেন ক্ষমতা আসেনি? কারণ এই আযাব সহ্য করার ক্ষমতা নাই। মানুষগুলা হাহাকার করবে, আফসোস করবে, চিৎকার করবে। তখন আর চিৎকার করে কোনো লাভ হবে না, চেঁচামেচি করে কোনো লাভ হবে না। মুহাদ্দিসিন একরামগণ বলেন, মানুষ এবং জিন ছাড়া পশু পাখি সবাই কবরে আযাব দেখে। তোমরা কবরস্থানে পশু পাখি গরু ছাগল দিও না। তোমরা যদি কবরস্থানে পশু পাখি গরু ছাগল বাঁধো, তারা কবরে আযাব গুলা দেখে তারা কষ্ট পায়, তাদের কাছে অনেক কষ্ট হয়। তোমরা এই মাসুম প্রাণীগুলাকে কষ্ট দিও না। অনেক সময় দেখা যায় কবরস্থানে গরু বাঁধলে ওই গরুটা দড়ি ছিঁড়ে চলে যায়, অনেক লাফালাফি করে ওইখান থেকে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। রে মুসলমান, এই কবরে আযাব অনেক ভয়ঙ্কর হবে, সহ্য করার ক্ষমতা কারো নাই। যখন কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাহির করবেন কিয়ামতের ময়দানে, তখন তিনটা শাস্তি দিবেন। একটা হলো তার হিসাবটা এত কঠিন করবেন, এত কঠিন করবেন, দুনিয়াতে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত জাররা থেকে জাররা পরিমাণ সে যে কাজ করেছে ওই কাজের হিসাব দিতে হবে। হিসাব দেওয়া ছাড়া সে এক চুল পরিমাণ এদিক সেদিক যাইতে পারবে না। দুই নম্বর হলো আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট থাকবে, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত অবস্থায় থাকবে, তাকে রাগান্বিত হুঙ্কার দিবে। তিন নম্বর হলো তাকে বিনা হিসাবে জাহান্নামে প্রবেশ করাইয়া দেওয়া হবে। যদি হিসাব নেয়, হিসাবটা অনেক কঠিন হবে, আর যদি হিসাব না নেয় তাহলে বিনা হিসাবে জাহান্নামে প্রবেশ করাইয়া দিবে। আবার চিন্তা করেন, এই চোদ্দ প্রকারের শাস্তি ভোগ করার ক্ষমতা কি আমাদের আছে বলেন? আছে কারো? আর এমন কোন শক্তিশালী পুরুষ আছেন যে আমি এই চোদ্দ প্রকারের শাস্তি ভোগ করতে পারবো? আছে? যদি না থাকে তাহলে নামাজ কেন ছেড়ে দেন? নামাজ কেন পড়েন না? নামাজ পড়তে গিয়ে এতই কষ্ট লাগে, এতই কষ্ট হয় নামাজ পড়তে। সারাদিন পরিশ্রম করেন জমিনে মাঠে ঘাটে, কষ্ট লাগে না বলেন? সারাদিন কোদাল দিয়ে মাটি কাটেন, কষ্ট লাগে না? লাগে। কেন? কষ্ট হলেও বিকালে ছয়শো টাকা সাতশো টাকা হাজিরা পাবো, সন্তান ছেলে মেয়ের সাথে দু মুঠো ভাত খেতে পারবো, এতটুকুই তো।
আপনি যদি কষ্ট করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নামাজ আদায় করেন, তাহলে আপনার অনন্ত অসীম যে জীবনের শেষ নাই, ওই জীবনটা আপনি কি থাকতে পারলেন? সুখে থাকতে পারলেন। প্রকৃত সালাক তো সে যে তার আখিরাতের প্রতি হুঁশিয়ারি থাকে, তার আখিরাতের প্রতি সচেতন থাকে। তাহলে আরো কয়েকটা হাদিস বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, সে কাফেরের ন্যায় কাজ করলো। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কাফেরের ন্যায় কাজ করলো, কুফরি করলো। দুই নম্বর, মান তারাকা সালাতা লাকিয়া ওয়া হুয়া আলাইহি গদবান। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করবে যে অবস্থায় আল্লাহ তাআলা তার উপর ভীষণ রাগান্বিত থাকবে, ভয়ে আল্লাহ তাআলার দিকে সে তাকাইতে পারবে না। আল্লাহ তাআলা দুনিয়াতেও তার উপর রাগান্বিত অবস্থায় থাকবে, আখিরাতেও তার উপর কি থাকবে? রাগান্বিত অবস্থায় থাকবে। তিন নম্বর হাদিস, মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফির। যে ব্যক্তি নামাজ পড়ল না সে কুফরের নিকটবর্তী হয়ে গেল। মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফির। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরের নিকট হয়ে গেল, কাফের হয়ে গেল, নাউযুবিল্লাহ। চার নম্বর, মান নুকিশাল হিসাবা হালাক। যার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেওয়া সে ধ্বংস হয়ে যাবে। যখন আল্লাহ তাআলা তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবে তখন তখন সে এমনিতে ধ্বংস হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য তার কোনো কি থাকবে না, ব্যবস্থা থাকবে না। তাহলে আপনি এই হাদিসগুলোকে অস্বীকার করেন, তাহলে নিজেকে কাফেরদের সাথে সমঝোতা করেন যে আমি কাফেরদের নিয়ে কাজ করতেছি, আমি কুফরি কাজ করতেছি, আমি যেটা করতেছি এটা একজন মুসলমানের দ্বারা সংগঠিত হওয়া ভালো না। হয়তো আপনি হাদিসগুলো অস্বীকার করবেন, নয়তো নিজেকে তাদের সাথে সংযুক্ত করবেন যে আমি তাদের নিয়ে কি করতেছি, কাজ করতেছি। হাদিস অস্বীকার করার ক্ষমতা আছে নি কারো? রাসূলের হাদিস অস্বীকার করার ক্ষমতা কারো আছে? সূর্য ওঠা ভুল হতে পারে, সূর্য না উঠতে পারে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথার ভিতরে কোনো সন্দেহ থাকতে পারে না। সূর্য উঠবে না না উঠবে এটার ভিতরে যদি সন্দেহ থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথার ভিতরে কোনো জাররা পান জাররা পরিমাণ কি করা যাবে না, সন্দেহ করা যাবে না। তাহলে এই হাদিসগুলা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, রাসূল হাদিসের ভিতরে বলছেন, এত এত ওলামায়ে কেরাম বলতেছে নামাজের কথা, শুধু নামাজ পড়ো নামাজ পড়ো। এই নামাজ ছাড়া অন্য কথা বললে আমাদের কাছে ভালো লাগে, আর নামাজের কথা বললে বয়ান শুনতেও ভালো লাগে না। হুজুরের আর কোনো কাজ নাই, শুধু নামাজের ওয়াজ করি, ঠিক আছে নে? শুধু নামাজের ওয়াজ করে আর কোনো ওয়াজ নেই। ইচ্ছা কাহিনী দিয়ে জীবন পরিবর্তন হবে না, নামাজ পড়লে জীবন পরিবর্তন হবে। এই নামাজ ছাড়া জীবনকে পরিবর্তন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বনি ইসরাঈলের সাতানব্বই নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মান মাওয়াহুম জাহান্নাম আমি তাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ বোবা বধির অবস্থায় একত্রিত করব এবং তাদের শেষ ঠিকানা হবে জাহান্নাম। যারা দুনিয়াতে সালাত আদায় করবে না, সালাত কায়েম করবে না, নামাজ থেকে দূরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো, তারা চোখে দেখতে পারবে না। বোবা অবস্থায় তাদেরকে উঠাবো, তারা মুখে কথা বলতে পারবে না। বধির অবস্থায় আমি তাদেরকে উঠাবো, তারা কানে শুনতে পাবে না। যখন তারা মুখে কথা বলতে পারবে না, কানে শুনবে না, চোখে দেখবে না, তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা তার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। যে জমিনের ভিতরে দাঁড়াইয়া সে গুনাহ করছে, ওই জমিনটা তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে ঘরের ভিতরে বসে বসে মোবাইলে খারাপ জিনিস দেখেছে, ওই ঘরটা তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে জায়গার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরকিয়া করেছে, খারাপ সম্পর্ক করেছে, মানুষের হক নষ্ট করেছে, কামলাদের সাথে খারাপ ব্যবহার করেছে, শ্রমিকদের মজুরি বুঝিয়ে দেয় নাই, ওই জায়গাগুলা, ওই স্থানগুলা তার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বোবা বধির করে দিবে, সে চোখে দেখবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে আর আঘাত করবে, বলবে উত্তর দাও, উত্তর দাও, সে তো বোবা, মুখে কিছু বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাওয়াহুম জাহান্নাম, তাদের শেষ পরিণতি হবে জাহান্নাম। যে জাহান্নামে তারা পড়তে পড়তে কয়লা হয়ে যাবে, তাদের শরীরের ভিতরে মনুষ্যত্বের কোনো চিহ্ন থাকবে না, তাদের শরীরের চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত সুন্দর একটা চেহারা দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত আকৃতি সৃষ্টি করেছেন, সব আকৃতি থেকে সুন্দর আকৃতি হলো মানুষের আকৃতি। আর এই আকৃতিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে জ্বালানোর জন্য তৈরি করে নাই। যারা জাহান্নামে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাকে বিকৃত করে দিবে, তাদের চেহারার ভিতরে মানুষের রূপ দেখা যাবে না, তাদের চেহারার সৌন্দর্য থাকবে না, তারা জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে। কোটি কোটি হাজার হাজার বছর পরে যদিও আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে রাসূল হাদিসের ভিতরে বলেছেন, যে ব্যক্তি কালেমা পাঠ করেছে, এক যাররা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, কিয়ামতের ময়দানে একটা পর্যায়ে গিয়ে জাহান্নামের আযাব সহ্য করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাহির করবে, জাহান্নাম থেকে বাহির করে তাকে জান্নাতে প্রবেশ করাবে। তাকে যখন জাহান্নাম থেকে বাহির করা হবে, জান্নাতীরা যখন দেখবে তাকে দেখে ভয় পেয়ে যাবে, এটা কি মানুষ না অন্য কিছু। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হায়াতের একটা মানুষের যে রূপ আছে ওইরকম একটা নহর তৈরি করবে, ওই নহরের ভিতরে ওই বান্দাকে ছেড়ে দিবে। ওই জাহান্নামী বান্দা ওই নহর থেকে উঠার পরে মানুষের রূপ ধারণ করবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। কিন্তু জান্নাতের ভিতরে যে সে থাকবে, জান্নাতীরা তার সাথে ঠাট্টা মশকরি করবে, তুমি তো জাহান্নাম থেকে এসেছো, দুনিয়াতে কেন আমাদের কথা শোনো নাই, দুনিয়াতে কেন নামাজ পড়ো নাই, দুনিয়াতে কেন ইমাম মুয়াজ্জিন ওলামায়ে কেরামের কথা শোনো নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা কেন শোনো নাই, কোরআনের বাণী কেন তুমি শোনো নাই? জান্নাতীরা জাহান্নামীদের সাথে ঠাট্টা মশকরি করবে, আর তাদের ভিতরে একটা সিল থাকবে, তারা যে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে এসেছে। দুনিয়ার ভিতরে দেখবেন মানুষ যখন জেলখানায় যায়, কোনো অন্যায় করে অপরাধ করে জেলখানা থেকে আসার পরে মানুষ তার সাথে হাসি তামাশা করে। তখন তোমাকে নিষেধ করছিলাম না চুরি করিও না, তখন তোমাকে নিষেধ করছিলাম না বেশি নেতাগিরি দেখাইও না, তখন তোমাকে নিষেধ করছিলাম না বেশি ক্ষমতা দেখাইও না, তখন তোমাকে নিষেধ করছিলাম না মানুষকে হত্যা করিও না। যখন মানুষ তার সাথে হাসি তামাশা ঠাট্টা মশকরি এগুলা করে, তার কাছে কি ভালো লাগে বলেন? তার মনের ভিতরে বড় কষ্ট লাগে, অসহায় লাগে। তদুপরি জাহান্নাম থেকে জান্নাত, জান্নাতে যখন এক পর্যায়ে জাহান্নামীরা জান্নাতে প্রবেশ করবে, তারা জান্নাতে ঠিকই প্রবেশ করবে, কিন্তু জান্নাতের সুখ শান্তি তারা অনুভব করতে পারবে না। সব সময় পেরেশানি অবস্থায় থাকবে, সব সময় নিজেকে নিজের কাছে ছোট মনে হবে। যদি জান্নাতের ভিতরে যেতে চাই তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিয়ে আমি কখনো জান্নাতের ভিতরে যেতে পারবো না। তো মুসলমান ইমানদার আল্লাহ তাআলার গোলাম, আজকে এইখান থেকে ওয়াদা করে নেই নিজের জীবনকে পরিবর্তন করব। নিজের জীবনকে পরিবর্তন করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকি যথাসময়ে আদায় করবো তো ইনশাআল্লাহ। সবাই নিয়ত করে ইনশাআল্লাহ আজ থেকে জীবনে যতদিন বাঁচি পাঁচ ওয়াক্ত নামাজ আমি ত্যাগ করব না। দুনিয়ার কাজকর্মগুলো আমি যেইভাবে আঞ্জাম দেই সেইভাবে আমি এই নামাজগুলোও আঞ্জাম দিব, কারণ এটা আল্লাহ রব্বুল আলামিনের হক। দুনিয়াতে স্বামী যদি স্ত্রীর হক আদায় না করে, স্ত্রী যদি স্বামীর হক আদায় না করে, তাহলে মামলা মোকদ্দমা বিচার হয়। আর আপনি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত ভক্ষণ করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে এমনি এমনি ছেড়ে দিবে বলেন?